বিশ্বনবী সাবধান করে দিলেন, আপনি ধনী হতে পারেন, কিন্তু অভাবী যদি সে আপনার কাছে টাকা গ্রহণ করে, তাহলে সেই আপনার চেয়ে উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের ধনীরা গরিবদের প্রতি যতটুকু করে, এটা কিন্তু অনুগ্রহ নয়, এটা হচ্ছে গরিবদের অধিকার, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আপনার সাহাবা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একজন কাজের মানুষ আছে, আমি দিনে তাকে কয়বার ক্ষমা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে জানিয়ে দিলেন যে তোমার বাড়িতে যারা কাজ করে তাদেরকে তুমি দিনে 70 বার ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই বাংলাদেশকে আজকে যারা এই পর্যন্ত নিয়ে এসেছে এদেশের শ্রমজীবী মানুষেরা, সম্মানিত ভাইরা, আমার ইউনিট সভাপতি, ওয়ার্ড সভাপতি ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের বাংলাদেশের পঞ্চগড় জেলায় সবচেয়ে বেশি শ্রমিক, ঠিক কিনা বলেন? আপনারা দায়িত্বশীল, আপনাদের মধ্যে বিশাল আমানতদারিতা আছে। আমাদের তৃণমূল পর্যায়ে শ্রমজীবী মানুষের সাথে সম্পর্ক তৈরি করুন। তাদের জন্য আল্লাহ তাআলা আল কোরআনে আল ইসলামে যে সুখবরগুলো দিয়েছে, সেই সুখবরগুলো দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে শামিল করুন। 8 কোটি শ্রমজীবী মানুষ আগামী দিনে বাংলাদেশের ইসলামী রাষ্ট্র বিনির্মাণ হবে, সেই রাষ্ট্র বিনির্মাণে যেন শ্রমিকরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে তাদের রায় দিতে পারে, এইভাবে ময়দান তৈরি করার উদ্যত আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।